কলকাতা থেকে গন্তব্য বৃন্দাবন। sealdah স্টেশন থেকে বিকেল চারটে পঞ্চাশে রাজধানী। একদম কারেক্ট সময়ে ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিল। থ্রি টায়ার এসিতে আমরা চলতে চলতে মা দক্ষিণেশ্বরী কালীকে প্রণাম করে যাত্রা শুরু করলাম। এগিয়ে চললাম দিল্লির উদ্দেশ্যে। শিয়ালদা রাজধানী বা হাওড়া রাজধানী যাই চাপুন, আপনার টিকিট কিন্তু এসি থ্রি টায়ারের জন্য তিন হাজার, আর আপনার যদি এসি টু টায়ার হয় তাহলে চার হাজার এবং এসি ফার্স্ট ক্লাসের জন্য আপনাকে পাঁচ হাজার টাকার টিকিট কিন্তু কিনতে হবে। এই সাইডে তিনটেই আমাদের একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, অর্থাৎ মিডল, লোয়ার আর আপার বার্থটা আমাদের। আর বেডিং দিয়ে গেছে, বেডিংগুলো পরিষ্কার। আর এই সাইডে আমাদের হচ্ছে মিডল আর লোয়ার বার্থটা। আমরা পাঁচজন আছি, তো রাজধানীতে এই হচ্ছে আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট। রাজধানীতে এই সফর আমাদের আঠেরো ঘন্টা, আঠেরো ঘন্টার মধ্যে পৌঁছে যাব দিল্লি। মাঝখানে কতগুলো লিমিটেড স্টপেজে কিন্তু রাজধানী দাঁড়ায়। যে রাজধানীতে সবথেকে মজার জিনিস আমরা যেটার জন্য ওয়েট করে থাকি সেটা হচ্ছে যে খাবার। বিকেলবেলা স্ন্যাক্স দিয়ে গেছে। এটা একটা স্যান্ডউইচ, ইয়া ভেজ স্যান্ডউইচ, আর চা, চিনি, দুধ সবই দেওয়া আছে। একটা করে ওই সোনপাপড়ি দেয়, আর এই একটা খাস্তা দেয়, আর একটা চটপটা চানাচুর টাইপের দেয়, ঠিক আছে। তো এবার এই হচ্ছে রাজধানীর খাবার, বিকেলে স্ন্যাক্স। এখন আছি দুর্গাপুরে। হ্যাঁ, এখন দুর্গাপুরে আছি। তো দুর্গাপুরে কিছুক্ষণের জন্য ট্রেনটা দাঁড়াবে, দু মিনিট। আমাদের হচ্ছে এই যে আমাদের বি টু, ঠিক আছে। রাত আটটা বেজে গেছে আর বাজতেই কিন্তু রাজধানীতে ডিনার সার্ভ করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ডিনার দিয়ে গেছে। ডিনারের কোয়ালিটি কিন্তু খুবই খারাপ। রাজধানীর খাবার যে এই ধরনের খারাপ সার্ভ করতে পারে এই ব্যাপারে আমার কোনো আইডিয়া ছিল না। দশটা পঁয়তাল্লিশ, একদম অন টাইমে আমরা পৌঁছে গেছি নিউ দিল্লি। হুম, ভেবেছিলাম হয়তো একটু লেট বা আরও আগে ঢোকাবে, ঠিকঠাক একদম টাইমে ঢুকিয়েছে। চলো নামা যাক। নিউ দিল্লি স্টেশন থেকে এবার আমরা গাড়ি করে নিচ্ছি একদম বৃন্দাবন, ডিরেক্ট বৃন্দাবন। সকাল দশটা পঞ্চাশে দিল্লি স্টেশন।
Two minutes later.
আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি আর্টিকা নিয়ে দিল্লি থেকে, আর দিল্লি থেকে একদম সোজা বেরিয়ে যাবো বৃন্দাবন, ঠিক আছে? আর এখন শুধু বলতে হবে রাধে রাধে। কতগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশান দিয়ে রাখি। নিউ দিল্লি থেকে কম খরচে বৃন্দাবন যেতে হলে নিউ দিল্লি স্টেশন বা নিজামুদ্দিন স্টেশন থেকে মথুরা জংশন স্টেশনে চলে যান। সেখান থেকে টোটোতে তিনশো টাকায় পৌঁছে দেবে বৃন্দাবন। আর বাস পাবেন দিল্লির সরাই খালেখা বাস স্ট্যান্ড থেকে মথুরা উদ্দেশ্যে, ভাড়া দুশো টাকার মতন। বড় গাড়ি যেতে সাড়ে তিন থেকে চার হাজার টাকা চার্জ করে, ছোট গাড়ি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা চার্জ করে। সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টা। আমার সাথে যেহেতু বয়স্ক বাবা মা ছিল এবং সাথে একটা বাচ্চা রয়েছে, তাই লাগেজপত্র নিয়ে কোনো রিস্ক না নিয়ে গাড়িতেই উঠে পড়লাম। যখনই দেখবেন এই কৃষ্ণলীলার ছবি ফ্লাইওভারের গায়ে আঁকা, তখনই বুঝবেন যে বৃন্দাবনে মাটিতে পা রেখেছেন। আমার এক অভূতপূর্ব রোমাঞ্চ অনুভব হচ্ছিল, কারণ ভাবতেই পারছিলাম না কৃষ্ণের জন্মভূমি, কৃষ্ণের লীলার জায়গায় আমি পা রাখতে চলেছি। প্রসঙ্গত বলে রাখি, আমাদের কিন্তু কোনো হোটেল ঠিক করা নেই, আমরা গিয়ে হোটেল ঠিক করেছি। এই মেরো বৃন্দাবনের গেট দেখলেই বুঝতে পারবেন আপনি বৃন্দাবনে প্রবেশ করছেন।
এটা হচ্ছে বৈষ্ণোদেবী মন্দির।
বৃন্দাবন পৌঁছে কোনো অটো বা টোটোওয়ালার পাল্লায় পড়ে হোটেল দেখতে যাবেন না। প্রচুর ধর্মশালা হোটেল রয়েছে, যার নাম ও ফোন নাম্বার আমি দিয়ে দেবো, যোগাযোগ করে নিতে পারেন। ওল্ড বৃন্দাবন বা নিউ বৃন্দাবনে আপনি থাকতে পারেন। দেখা হচ্ছে নেক্সট বৃন্দাবনের নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, ভালো রাখুন, ভালোবাসুন, আর দেখতে থাকুন Subhobroto's Diary. Stay tune.